সুপ্রিয় দর্শক, একটা বিষয়ে আসলে ফেসবুকে আজকে সারাদিন ধরে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে সবার পরিচিত Meer Zahan ভাই, অ্যাক্টিভিস্ট এবং সাবেক সেনা কর্মকর্তা, যিনি প্যারিসে থাকেন। তিনি একটা অভিযোগ এনেছেন গোয়েন্দা সংস্থার একটা নথির ভিত্তিতে যে সার্জিস আলম এবং আরও কিছু পুলিশের কর্মকর্তা মিলেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আটক করার পরেও দেশ ছাড়তে সহযোগিতা করেছেন। এবং এই জায়গাতে এসে ওনার এই পোস্টটায় উনি একটা নথির অংশ দিয়ে দিয়েছেন এবং সেখানে সার্জিস আলম এসে প্রথমে এটার <clears throat> challenge জানিয়েছিলেন যে এটা সামনে নিয়ে আসার জন্য, কিন্তু পরবর্তীতে এই পোস্টটা কমেন্টস সেকশন থেকে ওনার কমেন্টসটা সার্জিস আলম কেটে দেন। পরবর্তীতে এটার স্ক্রিনশট দিয়ে Meer Zahan ভাই আবারও সার্জিসকে খুব সুন্দরভাবে এই চ্যালেঞ্জটা জানিয়ে রাখেন যে সার্জিস, আমি জুলাইকে ওন করি এবং তোমাদেরকে সম্মান করি, কিন্তু আমার কাছে সেই ডকুমেন্টসগুলো রয়েছে। সেখানে সার্জিস এসে আবার কমেন্টস করেন যে চ্যালেঞ্জ অন। আমার কথা হচ্ছে, আমরা আসলে কাকে বিশ্বাস করব? এই সার্জিসরাই আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করতে মাঠে কাজ করেছেন এবং ওরা তাদের জীবন বাজি রেখে এটা করেছে। কিন্তু শেষেই যখন 5 আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে গেলেন, তখন তাদের কেউ কেউ, আমি সবার নাম বলবো, সবার কথা বলবো না, অবশ্যই ভালো, হাসনাতের মতো অনেকেই ভালো রয়েছেন, কিন্তু কেউ কেউ টাকার জন্য এই জুলাইটাকে বিক্রি করে দিয়েছেন। তার অন্যতম পার্সন হচ্ছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল সহ আরও কিছু ভাইয়েরা রয়েছেন যারা আসলে এই জুলাইটাকে নষ্ট করে দিয়েছেন, জুলাইটার স্পিরিটটাকে নষ্ট করে দিয়েছেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত Meer Zahan ভাই এই চ্যালেঞ্জে জয়ী হন কিনা এবং ওনার কাছে যে নথির একটা অংশ উনি প্রকাশ করছেন বাকিগুলো প্রকাশ করেন কিনা। তবে এটা খুব দুঃখজনক হবে, এটা খুবই দুঃখজনক হবে সবার জন্যই। আওয়ামী লীগ ফিরলে কাউকে জীবিত রাখবে না।